হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রফিক পিজন লফটের পক্ষ থেকে আমি কিছু কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, এখানে কিছু কবুতর আছে, যেমন 128 ডাইরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এখানে আছে ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর। এখানে আছে আপনার লেগে কেটিএম টেডি, আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন। এছাড়া আপনার কবুতর আছে 35, আছে কালাঙ্কার কবুতর, আছে ডাবওয়ালা, আছে সিনা, আছে সাকি, আছে মিয়ানাজির গ্রুপের টেডি। এছাড়া কবুতর আছে গলা লাল জেনারেশন বিখ্যাত কবুতর। আর এখানে বিভিন্ন ধরনের বেবি আছে, পাকিস্তানি হাই ফ্লাইং এর বেবি পাবেন আপনারা। আর এছাড়াও ছোট মাথা গ্রুপ জেনারেশনের কবুতর আছে, যে কোনো পাকিস্তানি হাই ফ্লাইং এর বেবি আমার কাছে পাবেন। এই শীতের আবহাওয়ায় ইনশাল্লাহ আপনাদের ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আপনি ভিডিওটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনি যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। আমি আবারও বলি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। এছাড়াও ইন্ডিয়া যদি কোনো ভাই কবুতর নিতে চান তাও পাঠানো সম্ভব ইন্ডিয়ার যে কোনো জায়গায়। ইনশাল্লাহ আপনার ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে। হ্যালো ভিউয়ার্স, দেখেন 128-এর রানিং পেয়ার কবুতর ডিমে আছে, এজোড়া বিক্রি না, এই কবুতরের বেবি বিক্রি, আপনি নিশ্চয়ই নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন 128-এর রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, আমি চোখটা দেখাচ্ছি 128-এর রানিং পেয়ার কবুতর। মাশাআল্লাহ কবুতর দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আপনারা ধৈর্য সহকারে নেবেন, দামাদামি কোনো অপশন নাই। এর বেবি দেওয়া হবে, আপনারা নিশ্চয় নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, ঠোঁট দেখেন, টিপ দেখেন, অনেক সুন্দর কবুতর। রানিং পেয়ার বিক্রি না, আমি আবারও বলতেছি, এটার বেবি বিক্রি, আপনারা নিঃসন্দেহে। আর এক পেয়ার দেখেন, রানিং পেয়ার কবুতর, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের, মায়া ডিমে আছে, আপনি ডিম পেরে দেবে দু একের ভিতরে, নিঃসন্দেহে নিতে পারবেন। এর বেবি বিক্রি আছে, এর বেবি আছে অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, বেবিগুলো নিতে পারবেন, কোনো ব্যাপার না। বিয়ার্সে এক পেয়ার আছে দেখেন, কেটিএম এর কবুতর, র ব্লাড লাইনের, আর আপনার ধৈর্য সহকারে নিতে পারবেন। এর বেবি নিতে পারবেন অ্যাভেলেবেল, কোনো সমস্যা নাই। রানিং পেয়ার কবুতর, এর বেবি বিক্রি হবে বিয়ার্স। বিয়ার্স দেখেন এক পেয়ার কবুতর আছে কেটিএম এর, এটা হচ্ছে রানিং পেয়ার কবুতর, এটা ঢাকা এক ভাই নিচে, মাশাআল্লাহ কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রানিং পেয়ার।
বিয়ার্স, এক পেয়ার আছে সাকি টেডি, দেখেন মাশাআল্লাহ কবুতর, যদি কারো লাগে আপনি নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামির কোনো অপশন নাই, 3500 টাকা। মাশাআল্লাহ কবুতর রানিং পেয়ার সাকি টেডি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স, আছে 35, 35 লাখ কবুতর রানিং, আপনি নিতে পারবেন মাশাআল্লাহ। আর এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি আপনি যারা নেবেন অনলি 3000 টাকা একদম 35। বিয়ার্স, এসে কালাঙ্কার কবুতর ইন্ডিয়ান, দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর, কালাঙ্কার কবুতর। এই পেয়ারটা আপনার লোকে বিয়ার্স একজনে নেওয়ার কথা বলছে। মাশাআল্লাহ কবুতর, আপনার ধৈর্য সহকারে দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কালাঙ্কার কবুতর। এর মেইন পেয়ারও আছে, মেইন পেয়ার আমি দেখাচ্ছি বিয়ার্স, এর যে বাপমা। বিয়ার্স আছে রানিং পেয়ার, এটা রেখে দিচ্ছি, এটা বিক্রি না। এখান থেকে বেবি যারা সংগ্রহ করতে চান আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করি দ্রুত পাবেন। এটা রেখে দিচ্ছি বিয়ার্স, এগুলো কালাঙ্কার ইন্ডিয়ান। এটা আমি নিজের লফটি, রফিক পিজন লফটি রেখে দিচ্ছি। আপনার যে কোনো সময় বেবি লাগলে আমি চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। বিয়ার্স এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, যদি এরা এক জোড়া কেউ নিতে চান দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম পড়বে একদম, কোনো কথা হবে না, 4000 টাকা রানিং পেয়ার কবুতর ওমান ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাআল্লাহ। বিয়ার্স দেখেন, এটা হচ্ছে ডাবওয়ালা কবুতর, যারা ডাবওয়ালা খোঁজেন চোখ হবে আগুনের মতন লাল, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাবওয়ালা খোঁজেন মাশাআল্লাহ কবুতর, দেখেন রক্তের মতন লাল হবে, আমি চোখ দেখাবো বিয়ার্স। এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স দেখেন এখানে বেবি আছে মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। যে কোনো পাকিস্তানি কবুতর লাগলে দেওয়া যাবে। এখানে 128 কেটিএম রয়্যালের বেবি আছে, এছাড়া আরো বেবি আছে, আপনি ধৈর্য সহকারে নেবেন। এসব বেবি লাগলে আপনাদের দেওয়া যাবে। বিয়ার্স আপনারা যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। আর মায়াটা এটা হচ্ছে আপনার পাকিস্তানি রামপুরি মায়া, এটা বিক্রি হয়ে গেছে, ঢাকা যাবে ইনশাল্লাহ আজকে, ধৈর্য সহকারে নেবেন। আসলে বিয়ার্স আরো বেবি আছে, আপনি দেখাবো আমি এক এক করে। বিয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখুন, অনেক বেবি। আর এগুলোর দাম পড়বে, দামাদামির অপশন, আমি দামও বলে দেবো, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখেন। বিয়ার্স আমি কিছু বেবি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও টানবেন না। এটা হচ্ছে 128-এর বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন 128 খোঁজেন। এটা হচ্ছে আপনার হলো নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ, 128-এর বেবি। বিয়ার্স এখানে বেবি আছে, আরো বেবি আপনাদের এক এক করে দেখাবো। 128-এর বেবি দেখেন, এগুলোর দাম পড়বে একদম কোনো কথা হবে না, 2000 টাকা, একদম একদম 2000 টাকা 128-এর বেবি। বিয়ার্স আপনার ধৈর্য সহকারে নেবেন।
একদম 2000 টাকা। আজকে অনেক বেবি দেখাবো ভিউয়ার্স, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, কবুতর স্ক্রিনশট দিলেই আমি পাওয়া যাবো যে কোনো কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের 128-এর বেবি দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কবুতর অনলি 2000 টাকা। ভিউয়ার্স দেখেন এক পেয়ার কবুতর আছে র ব্লাড লাইনের 128-এর বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই বেবিগুলোর দাম হচ্ছে অনলি 2000 টাকা। মাশাআল্লাহ কবুতর দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং গেটআপ দেখেন 128-এর বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 2000 টাকা একদম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে যে কবুতরগুলো দেখাবো অসাধারণ কবুতর ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না। ভালো মানের ব্লাড লাইনের কবুতর নিতে হলে আপনাদের অনেক সুন্দর কবুতর নিতে হলে ধৈর্য সহকারে দেখতে হবে। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা। ভিউয়ার্স আপনারা যদি একসাথে 15 পেয়ার 10 পেয়ার কবুতর নিতে চান সেক্ষেত্রে আপনাদের কমাই রাখা যাবে। আপনার ধৈর্য সহকারে এই শীতের আবহাওয়ায় যদি ইন্ডিয়া এবং বাংলাদেশ যৌথভাবে যে কোনো জায়গায় কবুতর নিতে হলে আপনি আমাকে ফোন দিবেন, সমস্যা নয়, যে কোনো কবুতর আমি দিতে পারবো ইনশাল্লাহ। এক পেয়ার কবুতর আছে দেখেন, কেটিএম এর বেবি ডাইরেক্ট আজকে যে কবুতর দেখাবো ফ্লাইং এর ক্ষেত্রে শীতের আবহাওয়ায় ধৈর্য সহকারে আপনি দেখবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেখেন অসাধারণ কবুতর, ডাইরেক্ট কেটিএম র ব্লাড টেডি। আমি একটা কথাই বলি, আপনারা দেশ এবং দেশের বাইরে বাইরে আছেন, টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, শেষ নাই, স্ট্যান্ডিং এর গেটআপেরও শেষ নাই। ধৈর্য সহকারে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স অনেক কষ্ট করে অনেক মেহনত করে বিভিন্ন লক্ষ্য থেকে কবুতর আপনাদের কাছে তুলে ধরে ভিউয়ার্স। শুধুমাত্র রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স আমার লক্ষ্যেরও কিছু কবুতর আছে বাচ্চা বেবি, আমি তাই দেখাচ্ছি ভিউয়ার্স, আপনি নিঃসন্দেহে পারবেন। অনলি দামাদামি কোনো অপশন নাই। রফিক পিজন লফট যে লফটটা সেটা হচ্ছে আপনি আমার নিজস্ব লফট, এই কবুতর পাবেন পাকিস্তানি ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি, অনলি দাম পড়বে, দামাদামির অপশন নেই, এটার দাম পড়বে অনলি 2000 টাকা। নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর অনলি 2000 টাকা। দেখেন ভিউয়ার্স আমি কিন্তু অনেক ধৈর্য সহকারে আস্তে আস্তে কবুতরগুলো দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, চিনতে পারেন এবং জানতে পারেন। যে কোনো কবুতর লাগলে, যে কোনো কবুতরের সুবিধা অসুবিধা, যে কোনো তথ্য জানতে হলে রফিককে ফোন দেবেন সরাসরি, আমার স্ক্রিনে নাম্বার থাকবে। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে দেখেন, আর বেবি আপনি নিঃসন্দেহে পারবেন। এটা হচ্ছে ডাইরেক্ট কেটিএম এর বেবি, ডাইরেক্ট কেটিএম এর বেবি ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম। এটার দাম পড়বে দামাদামি কোনো অপশন নাই। যে কোনো কবুতর আমি আবারও বলি, 10 পেয়ার কবুতর নিলে আপনার দাম রেট কম রাখা যাবে, পার জোড়া 1500 করে রাখা যাবে। কিন্তু ভিউয়ার্স এক জোড়া কবুতর দেখা গেছে আপনারা পরিবহন বাড়ায় যে আপনি 300-400 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাইতে হলে সর্বনিম্ন আপনি 200 টাকার নিচে পরিবহন ওয়ালারাও নিতে চায় না, আপনারা ইতিমধ্যে জানেন। কারণ এটা পরিবহন যে কবুতর ক্রয় করে সম্পূর্ণ তার, আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স আজকে যে কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ কবুতর, চিন্তা ভাবনা করে কবুতরগুলো নেবেন। এতে একটা দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, স্ক্রিনশট দিবেন, যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে।
ভিউয়ার্স, একটা বেবি আছে দেখেন, রয়্যালের বেবি, আমি কেটিএম দেখাইছি, রয়্যাল দেখাচ্ছি ভিউয়ার্স। মাশাআল্লাহ কবুতর 128 দেখাইছি, এটা হচ্ছে রয়্যালের বেবি। স্ট্যান্ডিং গেটআপ দেখেন ভিউয়ার্স, র ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি 2000 টাকা। 3 ফেদার 2 ফেদারের বেবি ভিউয়ার্স, যে কোনো কবুতর পাকিস্তানি ব্লাড লাইন লাগলে দেওয়া যাবে অনলি 2000 টাকা। ভিউয়ার্স, এত সুন্দর কবুতর লট মালিকরাও আমার মনে হয় এত কবুতর দেখেন, একটা গুটি নাই, একটা ডিস্টার্ব নাই, যে কোনো কবুতর চোখে কোনো সমস্যা নাই, প্রবলেম নাই, যে কোনো কবুতর বাছাই করে আপনাদের কাছে তুলে ধরি ভিউয়ার্স। আপনার ধৈর্য সহকারে কবুতরগুলো নেবেন, অনলি দামাদামি কোনো অপশন নাই, একদম 2000 টাকা। আমি আবারও বলি, রয়্যালের বেবি অনলি 2000 টাকা ভিউয়ার্স। যারা দেশে এবং দেশের বাইরে প্রবাসে যে বাইরে থাকেন, অনেক কষ্ট করে একটা ভিডিও দেখতে গেলেও ধৈর্য সহকারে আপনি দেখা যাচ্ছে আধা ঘন্টা 20 মিনিট 10 মিনিট করে তারা দেখে, সময় দেয়, লাইক কমেন্ট শেয়ার দেয়। তাদের আবারও ইন্ডিয়া ভাইদের, বাংলাদেশ ভাইদের সকলকে বিশ্বের যে যেখান থেকে অনেকে কমেন্ট লেখে রবি আমি অমুক জায়গা থেকে দেখতেছি, আমি তাদের সবাইকে আমি চ্যানেলের মাধ্যমে ধন্যবাদ জানাই ভিউয়ার্স। আর এই রয়্যাল বেবি নিলে অনলি 2000 টাকা পড়বে মাশাআল্লাহ। ভিউয়ার্স, নিউ অর্ডার কবুতর 128-এর মল্টিং আছে দেখেন মাশাআল্লাহ কবুতর। যারা আছেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন নিবেন, কবুতর যারা মল্টিং আছে মাশাআল্লাহ 128-এর। আর দামাদামি কোনো অপশন নয়, এটা দাম পড়বে আলোচনা সাপেক্ষে। বাচ্চাটা বেবি যেহেতু মল্টিং এ 6 ফেদারের আছে মাশাআল্লাহ। ভিউয়ার্স, তার স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, আপনি নিশ্চয়ই নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের 128-এর বেবি, আমি চোখটাও দেখাবো ভিউয়ার্স। অনলি দামাদামি কোনো অপশন নাই। ভিউয়ার্স, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে ভিউয়ার্স। ভিউয়ার্স, চোখটা দেখেন মাশাআল্লাহ, টিপ ঠোঁট মল্টিং এ আছে, আপনারা ধৈর্য সহকারে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, আলোচনা সাপেক্ষে 128-এর বেবি। ভিউয়ার্স, একটা বেবি আছে দেখেন, আমি এটা গোল্ডেন কবুতর, এটা সাদা হয়ে যাবে ভিউয়ার্স বডিটা। ফ্লাইং এর ক্ষেত্রে আপনারা ইতিমধ্যে জানেন এই কবুতরগুলো আমার কাছে ব্যাপক পরিমাণ চাহিদা এবং ইনশাল্লাহ কবুতরগুলো অনেক ভালো মানের কবুতর। ফ্লাইং এর ক্ষেত্রে আপনি 10 ঘন্টা, আমি আসলে ঘন্টার কথা বলি না, তারপরে এই কবুতরগুলো আপনি নিঃসন্দেহে নেবেন, গোল্ডেন কবুতর এই 10 প্লাস পাবেন। কারণ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর আপনি দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স, আমি চোখ দিয়ে দেখাবো কবুতর ভালো মানের কবুতর এই শীতের আবহাওয়া টুর্নামেন্টে আপনারা উড়ে দেওয়া করে। যারা আমাদের বাইরে আছেন, যারা অল্প দামে কবুতর ক্রয় ভালো জিনিসটা আগ্রহ করেন, এই জিনিসটা নেবেন মাশাআল্লাহ। কবুতর গোল্ডেন কবুতর, আমি কবুতর চোখ দিয়ে দেখাবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এর জোড়াটার দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা। কেন দাম চাচ্ছে আপনারা দেখেন, কারণ এই কবুতর নিয়ে যদি কোনো ভাই নিয়ে ইনশাল্লাহ ভালো সেটাই চেষ্টা করবে নেওয়ার জন্য। প্রত্যেকটা কবুতর আমি দেখাইছি ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে পাবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আবারও বলি, গোল্ডেন কবুতর অনেক ভালো মানের কবুতর, ভালো ফ্লাইং করে। আমি দেখাচ্ছি চোখে ভিউয়ার্স, ভিউয়ার্স চোখে দেখেন, আমি দেখাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ কবুতর, গোল্ডেন কবুতর। আমি আবারও বলি, গোল্ডেন কবুতর চোখ হয় লাল। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই গোল্ডেন কবুতর নেবেন, আমার মনে হয় ভালো জিনিসটাই পাবেন ইনশাল্লাহ, আশা করি। মাশাআল্লাহ কবুতর, গোল্ডেন কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেখেন ভিউয়ার্স। আর এর বডি সাদা হয়ে যায় ভিউয়ার্স, অনলি দাম পড়বে 1500 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, এক পেয়ার আপনারা ওমান বেলার লাইনের কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমানের টেডি। ভিউয়ার্স, অনেকে হয়তো কবুতর দেখে কবুতর আসলে আমি জানি না তারা কবুতর ক্রয় করে কিনা জানি না। সম্ভব ভিউয়ার্স, খুলনা শহরে আপনারা জানেন ইতিমধ্যে আমার বিভিন্ন লফটে বিভিন্নভাবে সাক্ষাৎকার দেওয়া আছে, রফিক পিজন ব্র্যান্ডের রফিকের বিভিন্ন লফটে যাওয়া আছে, আপনারা জানেন। আপনারা পুরোনো জিনিস দেখবেন, দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স। আমি সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক সময় কথায় ভুল ভ্রান্তি হইতেই পারে ভিউয়ার্স, তারপরেও আপনাদের অনেক সময় বলে দেবেন যে ভাই এটা না এটা ফোন দিয়ে। মাশাআল্লাহ কবুতর, এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নাই, একদম আপনি লিখে যেহেতু ওমান ব্লাড লাইনের টেডি 2000 টাকা দাম পড়বে, নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আবারও বলি, যদি একসাথে 10 পেয়ার নেন সেক্ষেত্রে ভিউয়ার্স আমি স্ট্রেট কথা বলবো, একসাথে 10 পেয়ার আপনি স্ক্রিনশট দিবেন, আমি ওখানে ভালো পেয়ার, ভালো মানের পেয়ারও আছে, আমি একটু কমায় রাখা যাবে, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, মাশাআল্লাহ কবুতর, এটার দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, অনলি 1500 টাকা। এটা হচ্ছে টেডি জেনারেশনের ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 1500 টাকা পাচ্ছেন বেবি, মাশাআল্লাহ কবুতর। বস এক পেয়ার আছে সাকি টেডি দেখেন, আপনার মাশাআল্লাহ কবুতর অনলি 1500 টাকায় বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। সাকি টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি 1500 টাকা, দামাদামি কোনো অপশন নেই ভিউয়ার্স, আপনি স্ক্রিনশট দিবেন। ফ্লাইং এর ক্ষেত্রে মারাত্মক, এটা একটু 3-4 ফেদারের বেবি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এক পেয়ার আছে নিউ অর্ডার ওমান ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই কবুতরটার দাম দামাদামি অপশন নাই, অনলি 3000 টাকা, কোনো আলোচনা অপশন নাই। নিউ অর্ডার যেহেতু ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি মল্টিং এ আছে, 3000 টাকা বেবি। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, মাশাআল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, দামাদামির অপশন নেই, অনলি 1500 টাকা বেবি, একদম কোনো কথা হবে না, 1500 টাকা বেবি পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন ওমান ব্লাড লাইনের মাশাআল্লাহ।
ভিউয়ার্স, এক পেয়ার আছে কামাগার, দেখেন চোখ হবে লাল টকটকে। আমি কামাগারের বেবিটা দেখাচ্ছি, অনলি 2000 টাকা ভিউয়ার্স। আমি কামাগার কবুতর দেখেন, অসাধারণ কামাগার, অনলি 2000 টাকা। মাশাআল্লাহ, ফ্লাইং এর গ্যারান্টি। আপনি এটা 5 ফেদারের বেবি ভিউয়ার্স, 5 ফেদারের বেবি, নর্মাদি কনফার্ম, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কামাগারের চোখ, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা পাচ্ছেন কামাগার, মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, একটা আছে কামাগার নর, যদি কারো লাগে সিঙ্গেল নর, দামাদামি কোনো অপশন নেই। মাশাআল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি একদম 2000 টাকা। ভিউয়ার্স, নর সিঙ্গেল অনলি 2000 টাকা পাচ্ছেন কামাগার নর ভিউয়ার্স, মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে ডাবালা কবুতর, রানিং পেয়ার কবুতর, এটার দাম পড়বে অনলি 4000 টাকা। আমি চোখটা দেখাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর ডাবালা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, চোখ দেখেন রানিং, মাশাআল্লাহ কবুতর ডাবালা। ভিউয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এটা ডাবালা রানিং পেয়ার। আজকের মতো ভিডিও শেষ করলাম। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আসসালামু আলাইকুম।